ফের এক মর্মান্তিক হাতির হানায় প্রাণ হারালেন এক বৃদ্ধ। মৃতের নাম পরিমল মাহাতো, যিনি পুকুরিয়া গ্রামের বাসিন্দা। বৃহস্পতিবার ভোর রাতে প্রাতঃকৃত্যের জন্য বাড়ির বাইরে বেরোতেই ভয়াবহ দুর্ঘটনার শিকার হন তিনি। পরিবার সূত্রে জানা গেছে, ভোর প্রায় সাড়ে তিনটের সময় পরিমলবাবু বাইরে বেরোতেই একটি বুনো হাতু তাকে শুঁড়ে পেঁচিয়ে কিছুটা দূরে ছুঁড়ে ফেলে দেয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বন দফতর সূত্রে জানা গেছে, চারটি হাতির একটি দল বাদরভুলা জঙ্গল থেকে এসে ভয়াবহ ঘটনা ঘটিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই হাতির দলটি বেশ কিছুদিন ধরেই সেখানে ঘুরছে। এদিকে এলাকাবাসীর অভিযোগ, দিনের আলোতেও হাতিরা ঘুরে বেড়াচ্ছে, ফলে আতঙ্কে কেউ কাজু বাদাম কিংবা জঙ্গলে শালপাতা তুলতে যেতে পারছেন না। বহুবার বন দফতরকে জানানোর পরেও তারা কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, অবিলম্বে হাতির উৎপাত বন্ধ করতে কড়া পদক্ষেপ নেওয়া হোক, না হলে আরও প্রাণহানির আশঙ্কা থেকে যাচ্ছে।
বাড়ির উঠোনেই হাতির হানায় মৃত্যু, কি বলবেন? হ্যাঁ, বড়বাবু আপনার কথা বললেন যে আপনি লোকাল দেখছেন। আপনি
হাতি এখানে ছিল না, এটা এদিক থেকে এসছে। আমরা চারটা হাতি ছিল, ওগুলো তো ড্রাইভ করেছিলাম। তারপরে এই বৃন্দাবনপুর থেকে এসছে। আচমকা উনি বাড়ি থেকে বেরোতে গেছে, সে সময়
কটা হাতি ছিল এখানে?
মানে ওই দিক থেকে চারটা।
এলাকার মানুষ কি নিরাপদে ঘুমোতেও তো পারছেন না?
আমরা চেষ্টা করছি, কিন্তু অন্য সাইড থেকে হাতি চলে এসছে।
একের পর এক মৃত্যু হচ্ছে এলাকায়।
কষ্টই।
বাড়ি থেকে বেরোতেই কি ঘটনাটা ঘটেছে?
বাড়ি থেকে বেরোতে ভোরবেলা।
হাতির পেছনে কোনো টিম ছিল না তাহলে?
ছিল আমাদের অন্য চারটা।
তাহলে বাড়ির উঠোনে বুঝতে পারলো না।
না না, আমাদের চারটা হাতি ছিল, ওই চারটা হাতির পিছনে তিন ছিল, আর এই হাতিগুলো অন্য সাইড থেকে চলে এসেছে।
এখানে কটা হাতি এসেছিল?
এখানে চারটা এসেছে।
এখানেও চারটা। এলাকায় কটা হাতি রয়েছে?
আমাদের এলাকায় পুকুরিয়াতে চারটা ছিল, এই বাঁদরগুলো দিক থেকে এসেছে।
এই হাতির টিমটা কোথা থেকে এসেছিল?
বাঁদরগুলো
কি ব্যবস্থা নিচ্ছেন?
ব্যবস্থা পরিবারের যা সরকারি সাহায্য সেটাই।
ঘটনাটা কি, এখানে ও দরজা খোলা, আমি তো ওই দিক থেকে আসতেছি, আমি তখন ছুটে ফেলাইছি, আমি তো সেই ঘরটায় ঘুমিয়েছিলাম।
দিয়ে
ও ও দেখতেছিল, ও জানতে পাইনি অবশ্য, জানতে পারলে আমাকে ফোন করতে যে তুমি আসবে না।
দিয়ে কি দেখছো যখন তুমি যখন বেরোলে যখন তখন কি দেখলে?
ধরে নিয়ে গেছে হাতি এখান থেকে, বাড়ি দুয়ার থেকে
আর ছাড়াবার তো নাই ও ঠিকলে যে ছাড়াই নিয়ে আসবো, যে ছাড়াবো ওইতে নাই।
ছাড়া আবার কে পারবে? ঘরের ভিতর থেকে টেনে নিয়ে চলে গেছে।
আর ও থসড়াবারও সুযোগ পাইনি, ওই জন্য গহলাই নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
থসড়াবার এই যে গাছ আছে নাই তো থসড়াই দিত।
এইখানেই ফেলাই নিত।
হ্যাঁ, সুযোগ পাইল না আর কি গাছটাই, নাই তো অত দূর টানে মানে সটর করে নিয়ে গেছে না মানুষটাকে।
আর এইখানে ওইটা হচ্ছে দুপুয়া।
হুম।
আর এই হাতিটা টুকু ওই মানুষ মারারই হাতি বটে।
আর বেশি উঁচা না, হাতিটা ছোটই বটে। আমি সেইখানে দেখছি যে করি তোকে আমরা সেই কোনটাই হুলকিছে,
কিরকম হাতি না, এইভাবে যদি মানুষ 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 এই যে মানুষটাকে মরাইছে না, এখন ডেলি আসবে, ডেলি এসে আঁকড়াবে, ডেলি এসে, ডেলি এসে।
বেশি বেশি উঁচা না, কাড়ার মতনটা বটে দেখুন। তো বুঝা যাচ্ছে না, সকালবেলা তো দূরের দেখছি লড়ছে হাতি। হ্যাঁ, এইখানটাকে তাকে আমি আর আসবেই।
আগে এখানে হাতি এসেছিল?
হ্যাঁ
আগে তো আসে, আসলেও তো আমরা জানতে পাই, আমরা তো কেউ বেড়াই কবুই বেড়াই, ও আমাকে বাঁচায় না, আমরা তো সেই ধারে ঘুম।
না, হাতি এখন কোথাও যায়নি বলে এটা কেউ বলতে পারবে না।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।